প্রাচীন ভারতের অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত ছিলেন আচার্য চাণক্য। তাঁর রচিত গ্রন্থ চাণক্য নীতিতে জীবনের নানা দিক নিয়ে উপদেশ ও পরামর্শ দিয়ে গিয়েছেন তিনি। জীবনে কোন কোন কাজ করলে এবং কোন কোন কাজ থেকে দূরে থাকলে উন্নতি করা সম্ভব, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন চাণক্য। চাণক্যের এইসব পরামর্শ জীবনে সাফল্য পাওয়ার চাবিকাঠি বলে মনে করেন বিশেষজ্ঞরা। তাই আজ আচার্য চাণক্যের চারটি মহামূল্যবান উপদেশ নিয়ে আমরা আলোচনা করব। তাই এই ধরনের গুরুত্বপূর্ণ এবং মূল্যবান ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো এবং ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবে আর কমেন্ট করে আমাদের জানাবে তোমাদের ভিডিওগুলি কেমন লাগছে। চাণক্য বলেছেন যে জীবনে খুব বেশি সোজা সাপটা না হওয়াই ভালো। প্রয়োজন মতো কখনো কখনো জীবনে ঝোঁকা জরুরি। যেমন জঙ্গলে যে গাছগুলি সোজা উঠেছে সেগুলিকেই আগে কেটে ফেলা হয়, একটু ঝোঁকা গাছ কাটা হয় না। তিনি বলেছেন যে কলিযুগে সাফল্য হলো জলের মতো, সহজেই এক পাত্র থেকে অন্য পাত্রে গড়িয়ে পড়ে। তাই জীবনে বুদ্ধি করে চলা দরকার। সব সময় নিজের মতে অনড় না থেকে প্রয়োজন পড়লে নমনীয় হতে হবে। নিজের ভবিষ্যৎকে সুন্দর করে সাজাতে হলে সঠিক সময়ে সঠিক কাজ করা জরুরি, সঠিক বন্ধু বেছে নেওয়া জরুরি। এর সঙ্গে কোনো কাজ করার সঠিক স্থান, অর্থ উপার্জনের সঠিক উপায় বেছে নিতে হবে। এর পাশাপাশি অর্থ এবং নিজের এনার্জি কোথায় কতটা খরচ করবেন তাও সঠিকভাবে বেছে নিতে হবে, তবেই জীবনে সাফল্য লাভ করা সম্ভব। নিজের রচিত শ্লোকে চাণক্য বলেছেন, যে ব্যক্তি সব কিছু পাওয়ার লোভ করেন তিনি সত্যকে ত্যাগ করেন। যে নিশ্চিত অর্থাৎ সঠিককে ছেড়ে অনিশ্চিতের আশ্রয় নেয় তার সত্যও নষ্ট হয়ে যায়। তাই যখনই কোনো সিদ্ধান্ত নেবেন তার আগে কোনটা ঠিক এবং কোনটা ভুল তা অবশ্যই বিচার করে নিন। চাণক্য আরও বলেছেন যে কোনো মানুষ নিজের কর্ম ও গুণের জোরে মহান হয়ে থাকেন। একজন জ্ঞানী মানুষ দরিদ্র হতে পারেন, কিন্তু তিনি ধনীদের থেকে অনেক উন্নত। ঠিক যেমন কোনো কাক প্রাসাদের চূড়ায় বসে থাকলেও কাকই থাকে, ঈগল হতে পারে না, ঠিক তেমনি অর্থ, সম্পদ ও প্রতিপত্তি লাভ করলে কারো পক্ষে মহান হওয়া সম্ভব নয়।